ভারতকে লজ্জায় পুঁতে দিয়ে এ কেমন করে হারালো নিউজিল্যান্ড। বৃথা হয়ে গেল কে এল রাহুলের অসাধারণ সেঞ্চুরি। ড্রেল মিচেলের ভয়ঙ্কর ইনিংসে ভর করে ভারতকে কেমন করে হারালো নিউজিল্যান্ড। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সিরিজের প্রথম ওয়ানডেতে দাপটীয় জয় তুলে নিয়েছিল ভারতীয়রা। সিরিজে ফিরতে পারবে কি নিউজিল্যান্ড? এমন সমীকরণের মুখোমুখি দ্বিতীয় ওয়ানডেতে নিউজিল্যান্ড। শুরুতে অবশ্য আগে এদিন ব্যাটিং করতে নেমেছিল ভারত। শুরুতে অবশ্য শুভমান গিল ছাপ্পান্ন রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেছিলেন। কিং কোহলি ধারাবাহিকভাবে এই সিরিজে ব্যাট হাতে তাণ্ডব চালানো কোহলি ব্যক্তিগত তেইশ রানে সাজঘরে ফিরলেন। তবে kl Rahul ছিলেন অনবদ্য, দ্রুত তুলে নিয়েছিলেন সেঞ্চুরির দেখা। তবে তার সর্বোচ্চ দলীয় বিরানব্বই বলে একশো বারো রানের ইনিংসে ভর করে নিউজিল্যান্ডকে নির্ধারিত পঞ্চাশ ওভার শেষে দুইশো পঁচাশি রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দেয় ভারত। এই লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য শুরুতেই ডেভিড কনওয়ে এবং হেনরি নিকোলাস দ্রুত সাজঘরে ফিরলেন। অর্থাৎ নিউজিল্যান্ডের দলীয় রান তখন ছিল মাত্র ছেচল্লিশ। এরপর তৃতীয় উইকেট জুটিতে অনবদ্য পার্টনারশিপ গড়লেন উইলিয়াম ইয়াং এবং ডেরিল মিচেল। এই দুই ব্যাটার রীতিমতো ভারতীয় বোলারদের চোখ রাঙিয়েছিলেন, দ্রুত ফিফটি তুলে নিয়েছিলেন ইয়াং। তবে নিউজিল্যান্ডের দলীয় রান যখন ছিল আটত্রিশ ওভারে দুইশো আট, তখনই দুর্ভাগ্যবশত হতভাগ্য ইয়াং আটানব্বই বলে সাতাশি রানে সাজঘরে ফিরলেন। ইয়াং অবশ্য আক্ষেপ নিয়ে মাঠ ছাড়লেও আশা পূরণ করলেন মিচেল। মাত্র ছিয়ানব্বই বলে তুলে নিয়েছিলেন দুর্দান্ত এক সেঞ্চুরি। শেষের দিকে এসে যোগ্য সঙ্গী দিলেন গ্লেন ফিলিপস, যার ফলে শেষ পাঁচ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল নিউজিল্যান্ডের মাত্র চব্বিশ রান। মূলত ড্রেল মিচেলের এমন ভয়ঙ্কর ইনিংসে ভর করে ভারতকে বড় লজ্জায় ডুবিয়ে হারালো নিউজিল্যান্ড। সেই সঙ্গে সিরিজে একে একে সমতায় ফিরল তারা।